উস্তাদ, এবার চললে তো আমরা ব্যবসা লাউড উঠবো উস্তাদ। আজ তিন দিন ধরে না খাই, আমরা একটা কিছু ব্যবস্থা করুন উস্তাদ।
চুপ থাক পাগল, ব্যবস্থা হবেই।
ব্যবস্থা হইব?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবস্থা হইব।
বাড়ির সাপ ঢুকছে, যাই উজার বাড়ির থেকে সাপটা ধরে আনি। উজার সাপ, আমার বাড়ি তো সাপ ঢুকছে, সাপ ঢুকছে আমার বাড়ি।
কি কস, কি সাপ ঢুকছে?
আমি তো কইতারি না, আমি কি উজা? আপনি উজা, আপনি নাই না আমার লগে।
তাহলে সাপ ধরন লাগবো।
হ্যাঁ আই
এই বিন লয়ে ল, বিন লয়ে লই, বিন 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 লয়ে লই, বিন লয়ে লই।
হ্যাঁ বিন।
আরে এ আমাদের গিয়া আ সাপ ধরন।
হ্যাঁ হ্যাঁ আইতাছি, চলেন। কার বাড়ি সাপ দেন, কি সাপ দেন?
সাপ কি হইল? এই যে এই যে গর্ত, এই যে গর্ত।
হ্যাঁ আচ্ছা আপনি ফুদেন ফুদেন ফুদেন
রাখ, হ্যাঁ রাখ রাখ রাখ, আমি যন্ত্র তুই লই।
ফুদেন যে ধরেন না যে আমি আছি আপনার লগে।
হ্যাঁ শোন, বাজার শুরু কর।
হ্যাঁ আস্তে আস্তে উস্তাদ,
দেখ লই। হ্যাঁ কারো কারো দেখ লই।
কারেক্ট। আইছুন আইছুন
হ্যাঁ দেখ লই।
কার আস্তে আস্তে উস্তাদ, উস্তাদ আস্তে।
হ্যাঁ ওরে বাবা রে, বাবা রে, বাবা রে,
কিসে?
এই এই মুড়া, এই মুড়া হাত, এই মুড়া হাত, এটা এটা আমি পারতাম না ধরতাম।
হ্যাঁ আমরা না উজা, আমরা না উজা।
হ্যাঁ আমি উজা থাকলে কি ধরতাম না, আমার থেকে বড় উজা লাগবো।
এবার উঠলে তো তাহলে ব্যবসা আমরা সাঙ্গ উঠবই।
অনেক উঠলে কি আর যাবো, অনেক কিনা আমরা মৃত্যু দেম। আজে গিয়া, আজে গিয়া, আজে গিয়া, আজে গিয়া। হ্যাঁ হ্যাঁ বিন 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 সর্বনাশ, সর্বনাশ।
আরে
আয় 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 আয়।
যাই, উজাটা কি আইলই নাকি? সাপটা একেবারে জ্বালায় আলতাছে। কি উস্তাদ, আমরা কাপটা দিন না,
রে আরে বেটা কাঁপতাম না বেটা, এই মুড়া।
আমরা গেছলাই।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম তো, এটা আমার থেকে বড় উজা লাগবো, আমার থেকে বড় উজা লাগবো।
হ্যাঁ সর্বনাশ করছে। তাহলে আমরা পারতাম না, তাহলে বড় উজার বাজা লাগবো।
আমি পারতাম না, বড় উজার বাড়ার দেওয়া লাগবো। আমি অনেক চেষ্টা করছি।
তা আপনি কি আর হই হইলেন?
কেন হয়ে হইলাম মোহন মনে করো হীরাবার গিয়া তোমারে দেখাইলেছেন আমার।
ওতানি মোটা সাপ লা
হ্যাঁ আয়ো আয়ো আমি দেখাই, আয়ো।
লাইনছে দি আইন আইন
সব না
আপু।
কারো কারো তুই লই, এটা তুই লই।
হ্যাঁ ওরে বাবা, কিসে
সব না। হ্যাঁ এই যে এই যে এইটা আছিস।
আপনি খালি ভালাই মিয়া। হাই রে,
এইটা
এটা সাপ,
এটা সাপ, এটা দেখে তুমি ডরাইছো।
তা আপনি ডরাই গেছেন কে? তা আপনি দিকে দিয়ে না এ কাঁপতাছুন, আপনি কি আর বুঝাটা হইলেন?
আমি এটা এবার কাপটা করে এই যে এই যে এই যে এবার হয়েছে যে এই যে এই যে এবার হয়েছে যে সত্তর ধরে যে এবার হয়েছে।
আপনি হাত ধরছিলেন জীবনে?
হ্যাঁ, গাতার মুহূর্তে বাদে আমি চাইলাম যে ধরতাম, বাদে এবার জঙ্গল মারছে।
আপনি হাত,
আমি আমার তো এখন আমার এনে ই দিলে সে জীবন দিলে সে আমার মিয়া ধুর মিয়া ধুর মিয়া, এটা এটা সাপ দেখছো তুমি?
ও আপনি যে কেমন সাপ ধরে না আমার বুঝা হয়েছে গা।
হ্যাঁ ধুর মিয়া। আরে।